কুকু কি করছো? উলি বাবালে, ঠান্ডায় কেরম লুকিয়ে আছে দেখো কম্বলের ভেতরে। দেখো আমার ছোট মেয়েকে এখনো ঘুম থেকে উঠছে না, দেড়টা বাজে, কম্বল চাপা দিয়ে শুয়ে আছে।
তো দেখো দেড়টা বাজে, এখনও আমার ছোটো মেয়ে কম্বল ছাড়ছে না। আর এখানে আগের দিনে মাসকাবারিগুলো এনে রেখেছিলাম ব্যাগে, সেগুলোকে সব গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম। তারপর চলে গেলাম দুপুরে রান্না বসালাম। রান্না বসাতে বসাতেই কাজ করছিলাম, এদিক ওদিক সব কাজগুলো রান্না বসাতে বসাতেই করি। আর দেখো এখানে আমি এখন কি বসাচ্ছি, বাঁধাকপির তরকারি। তো প্রথমে আমি গরম মশলা দিয়ে দিলাম তেলের ওপরে, তারপর শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে দিয়ে আলুটা দিয়ে দেবো। তো মশলাগুলোর পর আলুটা দিলাম, দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করবো, ভালো করে ভাজবো আলুটা। তো পেঁয়াজটা দেওয়ার কথা ছিল, পেঁয়াজটা দিতে ভুলে গেছি, সেই জন্য পেঁয়াজটা পরে একটুখানি দিয়ে দেবো। এই যে তো মশলার ওপরেই দেওয়ার কথা ছিল, ফোড়নের মশলা। তো তারপর দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে একে একে সব মশলা দিয়ে দেবো। তো কী কী মশলা দিচ্ছি তোমরা চলো দেখতে থাকো। এটা আদা রসুনের পেস্ট দিলাম, আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এই ছিল আমার বাঁধাকপির মশলা। তো কষানো হয়ে গেছে, মাছের মাথা দিয়ে বানাবো। আর দেখো দুপুরে খেতে বসেছি। এখানে মৌসুমি এই যে চচ্চড়িগুলো এনেছিল, বাঁধাকপি, পালং শাক, মুসুর ডালের বড়া। আর এখানে ও ও আর আমি খেতে বসেছি। তো হঠাৎ করেই ও দুপুরবেলা এসেছে। আগের দিন আমার ওর ওপর খুব রাগ হয়েছিল, আমি ডাক্তার দেখাতে গেছি, প্রেসক্রিপশান পাঠিয়েছি, ও কোনো ফোন করে আমাকে জিজ্ঞাসাও করেনি, কিছুই না। তো সেই জন্য ওর ওপর আমার খুব রাগ হয়েছিল, আমি ফোন টোন করিনি। আর ও যখন নেট কল করেছিল তখন আমি কথা বলতে পারিনি, ঘুমোচ্ছিলাম। তো ওকে আমি একটা ভয়েস মেসেজ করে দিয়েছিলাম, তো ও ভেবেছে বোধহয় আমার খুব রাগ হয়েছে হয়েছে। আমি কিন্তু রাগ করে ওকে এ করি না, আমি খালি অভিমান হলো যে বাবা বন্ধুটা খোঁজ নাই নিল না। আর এখানে দেখো আমার জন্য ও পানও নিয়ে এসেছিলো, তো সেই জন্য ও এসেছিলো, তো ভালোই হয়েছিলো। দুপুরে একসাথে খাওয়া হয়ে গেছে, এমনি সময় ডাকলে তো আসতে চায় না, তো মাঝে মাঝে এরম রাগ করবো। আর ওইটা দেখলে ভিডিওটা, ওটা ঝগড়া করছিল পাশের বাড়ি, সেইটা একটু তোলার চেষ্টা করলাম, কিন্তু দূর থেকে এলো না। আর এখানে তো বিকাল হয়ে গেছে, আমরা একটু মুভি দেখতে যাব। তো হঠাৎ করেই ঠিক করেছে, আমি তো কিছুই জানতাম না, মেয়ে যেত মুভি দেখতে। তো মেয়ে বলছে চলো পুষ্পা টু দেখতে, তোমাদেরও নিয়ে যাব বলে আমাদেরও মুভি দেখাতে নিয়ে গেল, আমাকে আর আমার পুপুসোনাকে। তো আমরা চারজনে গেলাম। তারপরে মৌসুমিকে বললাম, মৌসুমি তুইও চ। তো প্রথমে যাবে না বলছিলাম, আমি বললাম চল না একটু দেখে চলে আসি।
তো বললো ঠিক আছে তাহলে আমি ঘরে চলে যাই, রেডি ফেডি হয়ে আমি যাচ্ছি। তো মৌসুমি আবার ঘরে চলে গেছিলো, তো ঘর থেকে ও সোজা সিনেমা হলে চলে যাবে। আর আমাকে দেখো আমার পুকুসোনা সাজিয়ে দিল, আমি তো লাইনার পরতে পারি না, আর এখন একটু সাজুগুজু করে না বেরোলে কেমন লাগে, নিজেকেই কেমন লাগে, বয়স হচ্ছে তো, একটু না সাজলে ভালো লাগে না। আর দেখো আমরা সেজে নিয়েছি তিনজনে, এবার বেরোচ্ছি মুভি দেখতে। আর মেয়ে গেটে তালা দিচ্ছে, এখানটা অন্ধকার বলে আর ভিডিওটা পরিষ্কার আসেনি। আমি আর পুকুসোনা রেডি হয়ে বেরিয়ে এসেছি, আর বড় মেয়ে গেট লক করছে, গেট লক করে এবার আসবে। তো গাড়িটা ওই পাশে রাখা আছে, নাহলে তো এখান থেকেই গাড়িতে উঠে পড়ি। গাড়িটা এইখানে মিটার ঘরের কাছে রাখা রয়েছে। তো এই দেখো গাড়ি ঘুরিয়ে রেখে দিয়েছে, অনেকটাই লেট হয়ে গেছে, কারণ কি আমাদের চারজনের টিকিট কাটা হয়ে গেছিলো অনলাইনে। আর মৌসুমিকে তো তখন কিছু বলাও হয়নি, আর ওই সময় মৌসুমির সময় হবে কি না, আর হট করেই সব ঠিক হয়েছিল। তো যাই হোক মৌসুমি তো গেছিলোই আমাদের সাথে, ভালোই লাগলো। আর সেই জন্য মৌসুমির জন্য আবার আমার মেয়ে টিকিট কাটতে গেছিলো, কেন অনলাইন হচ্ছিলো না, অফলাইনে টিকিট কাটতে গেছিলো। তা আমি জানতাম না যে এটা হাওড়া ময়দানে। তো এখানে দেখছো আন্ডারগ্রাউন্ডে এখানে গাড়ি পার্কিং করলাম। এটা হচ্ছে হাওড়া ময়দানে যে ট্রেন্ডস, যে নতুন মলটা হয়েছে, চোদ্দোতলা মল, ওই মলটাতে আমরা মুভি দেখতে গেছি। তো এখানে দেখছো গাড়ি পার্কিং করে এবার আমরা বেরোচ্ছি রাস্তার দিকে। তো এখনও মৌসুমি এসে পৌঁছায়নি, গোবিন্দ এসে গেছে আর আমরাও এসে গেছি, আমাদের আগেই গোবিন্দ এসে গেছে। তো এখানে আমরা চারজন এসে রেডি, কিন্তু মৌসুমি এখনও আসেনি। আর আমার মেয়ে দেখতেই পাচ্ছ ফোনে আছে, ওকে রাস্তা বলছে আর কি, যে এখানটা আসো, এই জায়গা দিয়ে আসো, এখানে উঠবো, এইসব বলছে। আর আমার পুকুসোনা বললো মা আমার একটা সেলফি তুলে দাও। আর এখানে আমার মেয়ে ওকে খুঁজছে মৌসুমির জন্য আর কি, ওয়েট করছে যে কোন দিক দিয়ে আসবে। আর এখানে দেখো ওরা দাঁড়িয়ে আছে আর আমি ভিডিও করছিলাম। আর পুকুসোনা বললো আমাকে কটা সেলফি তুলে দাও মা, ওর তুলে দিলাম। তারপরে দেখো মুভির টাইম আরম্ভ হয়ে যাচ্ছে বলে আমরা উঠে পড়লাম, ও তখনও এসে পৌঁছায়নি। আমরা বললাম চল আমরা উপরে যাই, ও ঠিক চলে আসবে। তো এখানে খাবারের জায়গায় সব কিছুই রয়েছে একটা জায়গার মধ্যেই। আর দেখো আমরা লিফটে করে এবারে উঠবো। তো এখানটা দিয়ে ঢুকে সাইড দিয়েই রাস্তা আছে, মলের পাশ দিয়ে রাস্তা, ওখান দিয়ে ঢুকলে লিফটের ওখানে চলে যাব। তো আমরা এই যে লিফটে আসার জন্য ওয়েট করছি, আর লিফটটা যাবে সাততলায়। তো মলটা, মলের যে সিনেমা হলটা পিভিআরটা, ওটা হচ্ছে তোমার সাততলায় আছে। আমরা এখন যাব সাততলায়। তো এই দেখো লিফটের ভেতরেও ভিডিও করা ছাড়িনি, লিফটের ভেতরে ভিডিও করছিলাম একটু তোমাদের কাছে সব শেয়ার করবো বলে। আর হচ্ছে তোমার আমরা এখন যাব সেভেন ফ্লোরে, তো দেখা যাক সেভেন ফ্লোরে আসে কি না। তো আমরা সেভেন ফ্লোর যেতে যেতে কে একজন সিক্স ফ্লোরে রে টিপে দিয়েছে, লিফট আমাদের ওখানেই দাঁড়িয়ে গেছে। আমরা বললাম এটা সেভেন নয়, এটা সিক্স। তারপর দেখলাম হ্যাঁ এটা সিক্স। তো বললাম চলো এখানেই নেমে যাই, কেন লোক ছিল আরও উঠবে, সেই জন্য আমরা এখানে নেমে গেলাম। আর এখানে দেখো কি সুন্দর আমার ক্রিসমাস ট্রি সাজিয়েছে, সেটারও একটু ভিডিও করে নিলাম যে বন্ধুদের কাছে একটু শেয়ার করব। তো মলটা খুব সুন্দর সাজানো গোছানো। আমরা জামা কাপড়ের এতে গেছি, তো কোনো দিন সিনেমায় যাইনি, খাবারের জায়গায় যাইনি এখনও। তো ওই একতলাটা আবার আমার সিঁড়ি দিয়ে উঠে যেতে হচ্ছে, কেন এটা সাততলায় ছিল মলটা। তো এই ভিডিও করতে করতে তোমাদের কাছে উঠে পড়লাম। আর দেখো চলে এলাম ফাইনালি পুষ্পা টু এর এখানে। আর এখানে পোস্টারগুলো লাগানো আছে, তিনখানা মুভি চলবে। এই যে মিঠুন চক্রবর্তীর একটা মুভি চলছে, এটা এখনও রিলিজ হয়নি, পোস্টার লাগানো আছে। আর এখানে দেখো পুষ্পা টু ফায়ার হুমে, ডায়লগটা হেভি। আর এখনও মৌসুমি এসে পৌঁছায়নি, আমরা গেটে ঢুকবো। তো আমার মেয়ে ফোনে ওকে রাস্তা বলছে, এই এসো ওই এসো সেই এসো, এইভাবে। ও না এলে ঢুকছি না, কেন ঢুকে গেলে আর বেরোতে দেবে না। আমরা গেটের কাছে দাঁড়িয়ে আছি, আবার আটটা বেজে গেলেও ঢুকতে দেবে না, এখানে নিয়ম আছে। এই দেখো এতক্ষণ পর নড়ে নড়ে ও এলো। তো দেখতেই পাচ্ছ কত লেট করে এলো। আর কি আর করা যাবে, লেট অনেকটাই হয়ে গেছে, মুভিও স্টার্ট হয়ে গেছে, আর ও না এলে আমরা ঢুকতেও পারছিলাম না। তো এবার দেখো আমরা ফাইনালি ঢুকছি, টিকিটটা জমা দিয়ে দিয়েছি, এবার আমরা ঢুকে পড়ব। মুভি স্টার্ট হয়ে গেছে মনে হচ্ছে, এখানে অনেকটাই সময় হয়ে গেছে। ফার্স্টের কতগুলো হচ্ছে দশ মিনিট পনেরো মিনিট মতো মুভি চালু হয়ে গেছে। আর আমরা কোন দিকে যাব সেই রুমটা খুঁজছি, ওখানে তিনটে মুভি চলছে, তিনটে হল আছে। এবার কত নম্বর ঘরে আমাদের সেইটা দেখে এবার ঢুকবো। আর ইনি হচ্ছেন প্রধানমন্ত্রী, এনার তো ফোন এসেই যায়, মানে প্রধানমন্ত্রীদেরও বোধহয় এত ফোন আসে না, মৌসুমির যত ফোন আসে। তো দেখো বন্ধুরা ঢুকে পড়লাম আমরা, সিঁড়িতে আলো জ্বলছে, পুরো অন্ধকার হলের ভেতরটা, কেন মুভি স্টার্ট হয়ে গেছে ওই জন্য পুরো অন্ধকার হয়ে রয়েছে। তো এই সিঁড়ির আলো দেখে দেখে আমরা আমাদের সিট খুঁজছি যে কোন সিটে গিয়ে বসবো। তো ফাইনালি এখানে মুভি দেখো স্টার্ট। আর তোমাদের চলো একটু এই গানটা শেয়ার করে দিচ্ছি, ফিলিংস ফিলিংস গানটা খুব সুন্দর, নাচ স্টেপ সব ভালো। তো মুভিটা তো আমাদের খুবই ভালো লেগেছে। আর চলো তোমরাও একটু এনজয় করো মুভিটা দেখো। আর এই গানটা খুব সুন্দর করেছে, গানটাও সুন্দর আর নাচটা তো অসাধারণ যাকে বলে। সাউথের মুভির এক একটা স্টেপই আলাদা। তো আমরা মুভি দেখলাম, এবার এখানটা হাফ টাইম না কি বলে সেইটার সময় আমরা একটুখানি সেলফি তুলছিলাম, ভিডিও করছিলাম, নাহলে তো পুরো হলটা অন্ধকার। আর দেখতেই পাচ্ছ পেছনে লোক আছে, মিডিলে ফাঁকা, আমাদের সামনে ফাঁকা, আমাদের সিটটা মিডিল করে পড়েছে। আর আমরা গেছিলাম বন্ধুরা নাইট শো, নাইট শো মানে রাত্রির আটটার শোয়ে গেছিলাম, রাত্রির আটটা থেকে এগারোটা পর্যন্ত যে শোটা, কেন কি আমার মেয়ে অফিস থেকে আসবে তারপর গেলাম। তো শুক্রবার ছিল গেছিলাম। আর এইটা এই ভয়ঙ্কর এই রূপটা, এই রূপটা খুব মা কালীর রূপ, এটা অসাধারণ করেছে, নাচের স্টেপগুলোই আলাদা, এডিট করা কিন্তু যাই হোক অসাধারণ।
মুভিটা। একটা নাচ ঠাকুরের রূপ ধরে এ করে বাচ্চার মানত করার জন্য যে এইভাবে নাচ দেখিয়েছে, খুব সুন্দর। যাই হোক, আমাদের মুভিটা খুব ভালো লেগেছে, সেই জন্য আমরা হলে গিয়েই দেখলাম। নাহলে তো ফোনেতে ঘরে টিভির সাথে কানেক্ট করে দেখেই নিতাম। তো আমাদের ইচ্ছা ছিল মুভিটা এত সুন্দর সাউন্ড, গান, মিউজিক সব আমরা বক্সে গিয়েই দেখব। তো ফাইনালি আমরা দেখে নিলাম পুষ্পা টু, আমাদের ডান, দেখা হয়ে গেছে। আর দেখছো মুখটা, মেকআপটা দারুণ হয়েছে, মানে পুরো মা কালীর মতন সাজিয়ে দিয়েছে, দেখলেই ভয় লাগবে। আর অ্যাক্টিং আল্লু অর্জুনের হেভি। আর আমার বড় মেয়ে ছোটো মেয়ে সব আল্লু অর্জুনের ফ্যান। আমি তো আল্লু অর্জুনের ফ্যান না, তবুও ভালোই লাগে মুভি, খারাপ লাগে না, দেখতে হয় দেখে নিই। দারুণ করেছে এই অ্যাক্টিংগুলো দেখো, দুর্দান্ত অভিনয় হয়েছে। সব ডায়লগ আছে না, রাপ্পা রাপ্পা, হেভি লেগেছে আমার। তো যাই হোক, মুভি শেষ হয়ে গেছে। তারপর আমরা মা বেটি একটু বাইরে বেরিয়ে একটু পাগলামো করছিলাম, ওই যে স্বামী স্বামী স্টেপটা দুজনে করছিলাম, আর দুজনেই তো দেখতেই পাচ্ছ মুটকি হাতি। তো যাই হোক, করে নিলাম একটু।
তো আমরা এখন মুভি দেখে নিয়েছি, আর এই যে মৌসুমি মৌসুমির বাড়ি যাবে, আবার আমরাও বাড়ি যাচ্ছি, এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে এইখানে আমরা মুভি দেখতে এসেছিলাম। ও ঠান্ডায় কাঁপছে দেখো, প্রচুর ঠান্ডা, এই যে কাঁপছে, এত কিছু পরে ওর ঠান্ডা লাগছে। আর এখানে দেখো পুকুসোনা।
তো বন্ধুরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম, মৌসুমি মৌসুমি চলে গেল, আমিও আমাদের চলে এলাম। আর দেখো এখানে আমরা ক্যারি রোডে আমাদের যে মোগল আছে, মোগল এম্পায়ারে এসে দাঁড়িয়ে আছি। তো কী করবো, পুকুসোনা আমার কি খাবে, আমরা তো খাবার আছে ঘরে রান্না করা, বাঁধাকপি তরকারি ভাত মাছ সব আছে বড় মেয়ের, কিন্তু আমার ছোটো মেয়ে তো ভাত খাবে না রাত্রিরে, সেই জন্য ওর জন্য ওর দিদি ওখানে বিরিয়ানি কিনছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুকুসোনার আমি একটু ভিডিও করছিলাম। তো বিরিয়ানিটা নিয়ে বাড়িতে চলেই এলাম। প্রচুর ঠান্ডা ছিল বন্ধুরা, কাঁপতে কাঁপতে এসেছি, কি বলবো তোমাদের আর। আর দেখো বিরিয়ানিটা গরম ছিল, এসে পুকুসোনাকে খেতে দিচ্ছি, কারণ কি বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো আমরা বাড়ি এসেছিলাম। খেয়ে দিয়ে শোবো, আবার সকালে অফিস আছে। আর বিরিয়ানিটাকে বক্স মতো করে ঢালতে গিয়ে দেখো না কেক বানাতে গিয়ে তেবড়ে যাবে। আমি বললাম দাঁড়া পুকু তুমি ভিডিও করো আর আমি তোমার কেক বিরিয়ানি বানিয়ে দিচ্ছি। দেখো কেক বিরিয়ানি বানাতে গিয়ে তেবড়ে গেছে ওখানটা। তো পুকুসোনা বিরিয়ানি খাচ্ছে, আর আমরা কী কী খাচ্ছি চলো দেখাচ্ছি। আমি খাচ্ছি বাঁধাকপি মুড়ি, আর মেয়ে খাচ্ছে একটুখানি ভাত ছিল, তো মেয়ে ভাত খাচ্ছে আর বাঁধাকপি দিয়ে, আর আমি বাঁধাকপি দিয়ে মুড়ি খাচ্ছি। তো চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। হ্যাঁ তার সাথে আবার গরম গরম পোচও ছিল, ঠান্ডা লাগছিলো বলে। আর এখানে দেখো মেয়ে হাড্ডিটা খেয়ে ছোটো মেয়ে বড় মেয়েকে দিয়ে দিয়েছে, কিরমভাবে হাড্ডি খাচ্ছে দেখ।
তো চলো গুড নাইট বন্ধুরা, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এই পর্যন্ত ছিল ভিডিওটা। তো চলো পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা রাতের তাহলে খাবারটা সেরে ফেলি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.